আশুকুনা না যত বাধা যত ঝড় সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান বাংলার আকাশে উড়াবই বই না যত বাধা যত ঝড় সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আকবার আশুক না যত বাধা যত ঝড় সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই আমাদের দেহে বই জিহাদি রক্ত প্রাণে প্রাণে বিপ্লবী বাতিলের মসনদ কত ভেঙে করেছি যে কত ভেঙে করেছি যে চুরমার কত ভেঙে করেছি যে চুরমার এই শিরবনত আল্লাহর কাছে শুধু নয় কোনো তাগুতের কাছে সবুজে কাফেলা নিয়ে যাব জানি একদিন মকসুদে মঞ্জিলে পৌঁছে মকসুদে মঞ্জিলে পৌঁছে মকসুদে মঞ্জিলে পৌঁছে আমাদের ছোট হৃদয়ে আমাদের ছোট হৃদয়ে আমাদের ছোট হৃদয়ে রাসুলের প্রেম ছবি আঁকব আশুক না যত বাধা যত ঝড় সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে বই আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই চলবই জীবন বাজি রেখে দিনের নিশান মোরা মায়ে শাহাদত জপে জপে আমরা বেরিয়ে পড়েছি পথে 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 না মাগো যেতে দাও যেতে দাও পীর মা এক সাথে पीर माशाय कदर साथे पीर माशाय कदर साथे পাঞ্জায় বিশ্ব মুসলমান কাননায় ভাঙছে নীলা আকাশ আকাশ আমরা ফুটাব হাসি মজলুমানের মুখে বুকে ঝড় তুলেছে বিশ্বাস মুখে ঝড় তুলেছে বিশ্বাস বুকে ঝড় তুলেছে বিশ্বাস পৃথিবীর এই ও পৃথিবীর এই ও পৃথিবীর এই ও মানিষা শক্তির আলো দিয়ে তোtaboi অসুখ না যত বাধা যত ঝড় সাইক্লন রাসুলের পথে মোরা চলবই চলবই এই বাজি রেখে দিনের নিশাণ মোরা বাংলার আকাশে উড়াবই আশুক না যত বাধা যত ঝড় সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে মোড়া বই আশুকনা না যত বাধা যত ঝড় সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই রে জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই বই আসুক না যত বাধা যত ঝড় রাসুলের পথে মোরা চলবই রে জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই বই আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই রে জীবন বাজি রেখে দিনের নিশান বাংলার আকাশে উড়াবই আশুক না যত বাধা যত ঝড় সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই রে জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই